গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে একটা নতুন টপিকের উপরে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে বিশেষ কিছু কথা উঠে আসে, যখন চন্দন villfood kitchen থেকে দূরে চলে গেছে তখন কিন্তু এই villfood kitchen নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছে। আজকে সমস্ত জল্পনা কল্পনার কিন্তু আমি শেষ নিবারণ করতে এসি এমন কিছু উপযুক্ত প্রমাণ নিয়ে এসেছি, যে প্রমাণগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আসল কালপিটটা কে। আসল কালপিট কে? দুলালদা। দুলালদা কি ভিলেনগিরি করে ভিডিও থেকে চন্দনকে দাঁড়িয়ে দিয়েছে না আসল কালপিটকে? এটাই তোমাদের মনের মধ্যে ঘুরছে। আমি জানি তোমাদের মনের মধ্যে এরকম দ্বন্দ্ব ঘুরছে। তোমরা যদি ভেবে থাকো এই সমস্ত প্রশ্নে তোমরা কোথাও উত্তর পাচ্ছ না, কোথায় যাবে, কোথাও যাওয়ার দরকার নেই। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য এবং প্রমাণ সহ আমি তোমাদের জন্য ভিডিওটি এনেছি। তোমরা প্লিজ একটু ভিডিওটা কন্টিনিউ করো এবং প্রমাণগুলো খুব ভালো করে দেখো, তাহলে তোমরা আজকে বুঝে যাবে যে villfood kitchen আসল কালপিটটা কে। দেখো, আমরা বরাবরই আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি যে কোনোভাবে কিন্তু দুলাল দা কিন্তু চন্দনকে তাড়িয়ে দেয়নি। তার কিছু ফুটেজ আমি তোমাদের সামনে তুলে ধরছি, একটু প্লিজ তোমরা দেখো।
যাকে মিস করছি আজকে আমি ক্লিয়ারই বলে দিচ্ছি, বহু চেষ্টা করেছি আমাদের কাছে টেনে না আনার জন্য, আঁকড়ে ধরে রাখার জন্য বহু চেষ্টা করেছি। যদি আপনারা জেনে থাকেন যে আমরা কিছু করেছি তা নয়, তো আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কিছুই জানবেন শুনবেন। আমরা একসঙ্গে ঘর করেছি অনেক দিন, আপনারা বাইরে থেকে কিছু বুঝবেন না। অনেক ফল্ট আছে, সে ফলগুলো মেনে নিয়ে আমরা আমাদের সঙ্গে রাখার চেষ্টা করেছি। আজকে আমাদেরকে ছেড়ে যেভাবে সে চলে গেছে, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের ভিতরে আর কোনো দিন তাকে দেখতে পাবেন না। কাকে বলছি সেটা আপনারা বুঝে নেবেন, নামটার উচ্চারণ করলাম না, কারণ এখানে এই বাঁ দিকে একটা মন থাকে, একটা হৃদয় থাকে।
তাহলে
এই হৃদয়টা দিয়ে আমি ওকে যা ভালোবাসতাম, আমার নিজের ভাইকে আমি অতটা ভালোবাসতাম না, আমি তাকে ভালোবাসতাম। এখন সে এই অসময় আমাদের তিনজনাকে বা গৌরকে, আমাদের চারজনাকে যেভাবে ছেড়ে চলে গেল সামান্য কটা পয়সার বিনিময়ে, এটা মেনে নেওয়া যায় না। আপনারা যা ভালো বুঝবেন সেটা বলবেন, যা ভালো বুঝবেন সেটা করবেন, তবে আমাদের ভিডিওতে আর তার নামে কোনো কমেন্ট আর করবেন না। আমরা অন্য চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমরা তিনজনা ভালো আছি, খুব ভালো আছি।
একদম খুব।
এভাবেই ভিডিও করব, আপনাদের এনজয় দেওয়ার চেষ্টা করব।
তার মধ্যেখানে একটা কথা বলবো, আমি অনেক সময় কথাটা উচ্চারণ করে থাকি। মেলায় গেছি পনেরো জন, একজন হারিয়ে গেছে।
সে বলছে যে আমার সবাই এতগুলো লোক হারিয়ে গেছে, তোমরা কি দেখেছো? তা এক ভদ্রলোক বলছে চোদ্দ জন হারায়নি, তুমি হারিয়ে গেছো। তা আমরা তিনজন হারাইনি, আর আমরা হারাবো না, ও হারিয়ে গেছে।
আশা করি তোমরা এই ফুটেজ থেকে বুঝতে পারলে যে চন্দনকে কিন্তু তারা নিয়ে আসার জন্য দুলাল দা ইনফ্যাক্ট তার ফুল টিম কিন্তু প্রচুর পরিমাণে চেষ্টা করেছে। ইনফ্যাক্ট কোনো মানুষ যদি ভালোবাসার মানুষ না হয় তাহলে একটা যে কোনো জায়গায় আনন্দ করতে যাচ্ছি, মানুষরা মানে যারা আছে তারা আনন্দ করতেই পারে, কিন্তু সেখানেও তারা নিজেদের মধ্যে একটা ফাঁকা ফাঁকা বোধ করছে। কারণ কি না চন্দন যায়নি বলে কিন্তু তারা একটু ফাঁকা ফাঁকা বোধ করছে, তাই নয় কি? আর ভালোবাসার জায়গাটা ঠিক ততটাই, ভাইয়ের জায়গাটা অতটাই দিয়েছিল দুলালদা এবং তার ফুল টিম কিন্তু চন্দনকে ভাইয়ের মতন জায়গাটা অতটাই দিয়েছিল। সেই জন্য কিন্তু চন্দনের মানে ওরা যে গ্যাংটক গিয়েছিল সেই জায়গায় গিয়েও কিন্তু তারা একটা মিস করেছে চন্দনকে, শুধুমাত্র চন্দনকে ভালোবাসে বলে। কিন্তু চন্দন এখানে শুধুমাত্র কয়েকটা টাকার জন্য, আপনারা তো শুনতেই পেলেন, কয়েকটা টাকার জন্য কিছু মদ নেশায় আসক্ত হওয়ার জন্য সে কিন্তু তাদের এই একটা রেপুটেটেড একটা টিম থেকে সে কিন্তু মানে নিজেই নিজেকে কিন্তু সরিয়ে নিয়েছে। এটা মনে হয় না চন্দন কখনোই ঠিক করেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর কোশ্চেন আসছে যে তাহলে এর আগেও তো একজন ছিল শ্যামলদা নামে, তাহলে তাকেও কি তারা তাড়িয়ে দিয়েছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই প্রশ্নেরও উত্তর দিতে এসি। এবার তোমাদের মনে আসতে পারে যে দিদি তো এই উত্তরটা দিয়ে দিল যে চন্দনকে কিন্তু কোনোভাবেই villfood kitchen কোনো রকমভাবেই কিন্তু বিতাড়িত করেনি, চন্দন নিজে থেকেই চলে গেছে। এবার আসে শ্যামলদার কথায়। শ্যামলদার কিন্তু কে কিন্তু তাড়িয়ে দেওয়া হয়নি, কারণ শ্যামলদার কিছু কারণ, বিশেষ কারণের জন্য সেখান থেকে কিন্তু চলে এসেছে। এবার তোমরা বলবে কি বিশেষ কারণ ছিল? আমি চাই কি প্রমাণটা তোমরা নিজে কানেই শোনো, আমার মুখ থেকে শোনাচ্ছি, তোমার তোমরা যদি নিজে কানে শোনো সেটা মনে হয় খুব ভালো হবে।
বন্ধুরা, আজকে আপনারা অনেকদিন ধরে চাইছিলেন শ্যামলদা কই, শ্যামলদা কই, শ্যামলদা কই, সেই পুজোতে চলে গেছে। আজকে শ্যামলদাকে অনেক কষ্টে আমি নিয়ে এসেছি, কারণ শ্যামলদা এখন ব্যবসায় খুবই মনোযোগ দিয়েছেন। তাছাড়া এনার ব্যবসাটা একটু বড় করে ফেলেছে, তার জন্য এনার অসুবিধাই হচ্ছে। তাই আপনাদের সামনে আমাদের শ্যামলদা কিছু বলতে চাই, আপনারা শুনুন।
নমস্কার বন্ধুরা, আমি ভেলফুড কাজ করে খুবই আনন্দ ছিলাম, কিন্তু আমার দুঃখের বিষয় যে আমি পুজোতে যে ব্যবসা করছিলাম সেই ব্যবসাটা অনেক বড় করে নিয়েছি, তাই সেই জন্য আমি ভেলফুড কিচেনে কাজ করতে পারছি না। আমি খুবই দুঃখিত, কিন্তু সময় অসময়ে আমাকে মাঝে মাঝে দেখতে পারবেন যে আমি ভেলফুড কিচেনে আসছি, কিছু কাজ করছি এইসব। তার জন্য আমি দিয়ে গেলাম আমার এই হ্যাপি ভাইকে। ঠিক আছে বন্ধুরা, একেই আপনারা দেখবেন সবসময়, কোনো অসুবিধা নাই, আমি আছি পাশে, থাকছি, থাকবো।
আর আর আমাদের শ্যামলদা সেরকম ধরনের মানুষ নয় যে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর আমরাও ওরকম নয় যে শ্যামলদাকে আমরা বার করে দিয়েছি, সেটা নয়। আজকে আমাদের সবারই পেট আছে, পরিস্থিতি অনুযায়ী আমাদের অনেক অনেক দিকে অনেকভাবে সামাল দিতে হয়, তাই আমরা এই দিকটা হয়তো বেছে নিয়েছি, শ্যামলদা হয়তো ব্যবসার দিকে চলে গেছে, তাই কিছু মনে করবে না। শ্যামলদাকে মাঝে মাঝে দেখতে পাবেন, আর তার জন্য আমাদের হ্যাপি ভাইকে আমরা নিয়ে এসেছি, ঠিক শ্যামলদার পাশাপাশি হ্যাপি দাই থাকবে। ধন্যবাদ, আপনারা পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কিছু মনে করবেন না, শ্যামলদা খুবই ভালো মানুষ, কিন্তু কি বলবো বলুন, সবেরই তো বুঝতেই পারছেন, এত বড় পৃথিবীটার ভিতরে সামান্য একটু জায়গা হয়তো করেছে, সেই জায়গাটা নিয়ে একটু ব্যস্ত আছে। যাই হোক, ধন্যবাদ, ক্ষমা করবেন শ্যামলদাকে, যেন মানে কি আর বলবো, ভাষা নেই, খুব আফসোস লাগে, আমারও দুঃখ পাচ্ছে, কান্না পাচ্ছে।
রোতে রোতে হাসনা শিখো, হাসতে হাসতে রোনা।
হ্যাঁ, হাসনা শিখো হাসতে হাসতে। নমস্কার বন্ধুরা, কিছু মনে করবেন না, শ্যামলদাকে হারিয়েছি এইখান থেকেই। যাই হোক, আর শ্যামলদা আমার জন্য একটা পান নিয়ে এসেছে, যাই হোক, আবার আমাদের দেখতে পাবেন।
পান খাও, পান খাও।
ধন্যবাদ।
এভাবেই আমাদের পাশে থাকবে।
আমরা এই তিনজন, শ্যামল, দুলাল এবং আমার নাম খোকন কাঞ্জিলাল, আমরা এই villfood kitchen জয়েন্ট করেছিলাম এক সূত্রে, একভাবে আমরা কর্ম করব বলে। তা আজকে শ্যামলের একটা কাপড়ের ব্যবসা ছিল আগের থেকে, সেই ব্যবসাটা বর্তমান যাই হোক আপনাদের আশীর্বাদে একটু বড় হয়েছে, তাই আজকে সেই ব্যবসাতে মন দিয়েছে। আমরা পেয়েও হয়তো ভাইকে হারিয়ে দিলাম।
নমস্কার বন্ধুরা, তা অবশ্যই আমি এই villfood kitchen কাজ করেছি, কাজ করে খুবই গর্বিত ছিলাম, খুবই আনন্দ ছিলাম। কিন্তু আমার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসার জন্য ব্যবসাটা অনেক বড় হয়েছে, সেই জন্য আমি villfood kitchen এখন বর্তমানে কাজ করতে পারছি না। আর কাজ করতে পারছি না বলবো না, কাজ করবো অবশ্যই, কিন্তু মাঝে মাঝে আমাকে দেখতে হবে, আমাকে সবসময় দেখতে হবে না বন্ধুরা। তাই আমি এইখানেই নমস্কার করে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
আশা করি শ্যামলদার কথাও শুনলে, শ্যামলদার কথা শুনে বুঝতে পারলে যে তারা কিন্তু villfood kitchen কিন্তু কোনোভাবেই তাদেরকে কিন্তু তাড়িয়ে দেয়নি। সুতরাং তোমাদের এইটুকু মানে villfood কিচেনকে নিয়ে এইটুকু থট থাকা ভালো যে তারা কিন্তু কোনো মানুষকেই তাড়ায় না, উপরন্তু মানুষগুলো নিজেদের স্বার্থের জন্যই কিন্তু চলে যায়। আমি বলছি না শ্যামলদা নিজের স্বার্থে চলে গেছে, শ্যামলদাও কিন্তু যখন নিজের কাজের জন্য গেছে সেখানে কিন্তু যাওয়ার সময় তার তারও কিন্তু কষ্ট হয়েছে যে সেই villfood কিচেনের সাথে থাকতে পারছে না বলে। কিন্তু এখানে চন্দনের কিন্তু কোনো কষ্ট দেখলাম না। উপরন্তু চন্দন কি করলো না, villfood কিচেনের গায়ে কালিমা কাদা এগুলো ছুড়ে দিয়ে গেল। এটা কি ঠিক? কি ভিউয়ার্স, তোমাদের মতামত কি? অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের আজকে ভিডিওটি যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে, চ্যানেল যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।